ওই সাইডটা একটু ঠিক আছে, তুলে নিয়ে দেখি। আ বুলেট মাছ পাবেন আমার হয়। সবাই প্রত্যেকে প্রায় বাইশ কিলো, তেইশ কিলো, সাতাশ কিলো করে মাছ পেয়েছিল। তো পুকুরটা আবার খুলবে। তা আজ আমরা এসেছি পুকুরে টেস্টিং করতে, দেখি কেমন কি মাছ খাই। আর টোপ করতে দেয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তারিখ চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ রবিবার। আজ মনিরুল ভাইয়ের পুকুরে দ্বিতীয় দিনের পাস চলছিল। এই পুকুরের টিকিট মূল্য ছিল পাঁচশো টাকা করে, একটি করে হাত ছিপ, দু কাটা বড়শি আর যেমন খুশি টোপ এই পুকুরে ফেলা যায়। এই পুকুরের স্থান নীলগঞ্জ রঙ্গপুর মসজিদের পাশেই এই পুকুরটি। এই পুকুর মালিক মনিরুল, তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই পুকুরের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আজ এই পুকুরে বত্রিশ থেকে তেত্রিশ জন শিকারী উপস্থিত ছিল। এই পুকুরে প্রথম দিনের তুলনায় তেমন একটা মাছ আজ খায়নি, তবে প্রত্যেকটি সিটে মোটামুটি এক মাছ হয়েছে, কিছু সিটে কম, কিছু সিটে বেশি, তবে প্রথম দিনের মতো মাছ হয়নি।
ছিপ নিয়ে চলে যাচ্ছে। চল
তো এই পুকুরের সমস্ত শিকারীদের নেটের ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি বুঝতে পারবেন শিকারীরা এদিন কতটা কেমন মাছ পেয়েছে। আর এই পুকুরটি এই সপ্তাহে শেষ চলবে, এরপরে পুকুরটি বন্ধ রাখা হবে, নতুন করে আবার মাছ দিয়ে তারপরে আবার পুকুরটি খোলা হবে।
একটুখানি ছিপ।
পুকুরটি আবার যখন খুলবে তার তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা আর বেশি কথা বাড়ালাম না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওয় কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে। এই দেখ মাছটা একটু দেখাও তো দেখি, নেটটা একটু দেখি। সেরম হয়নি আজকে। চ নেটগুলো দেখা। তো কি হয়েছে কাকা, মাছটা একটু দেখি।
মাছ হয়নি ভাই,
হয়নি না?
মাছ হয়েছে ওই ওই লোক, ওই সাদা গেঞ্জি গায়ে ওই লোক,
ঠিক আছে, সব পরে।
আর কারোর মাছ হয়নি।
হ্যাঁ তা একটু নেটটা দেখাও দেখি, ওই যা হয়েছে একটু দেখিয়ে দাও, সবাই বুঝতে পারবে তাহলে কিরম কি মাছ হয় সেই বুঝে।
টাকায় এই দুই দু কিলো মাছের কাজ।
সে তো এই কি প্রথম দিন মাছটা খেয়ে গেছে। দেখি ভাই নেটটা একটু দেখি, নেটটা একটু দেখাও দেখি। হ্যাঁ নেটটা একটু দেখি। মাছ কিরম খেয়েছে আজকে? পাঙাশ ওটা? একটা পাঙাশ মাছ হয়েছে?
না।
হুম, খাইনি মাছ আজকে। তো নেটটা একটু দেখি,
দেখে কি হবে।
ওই যা হয়েছে একটু দেখাও দেখি।
দেখিস না তুই।
লাও, আর প্রথম দিন।
আটা ধরবো বলে মনে হয় এটা গলালাম তো মনে হয় আসছে বলতো আসলাম না কতটা কি ধরেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাও মাছটা দেখাও দেখি। হ্যাঁ
ছবি দিল মুখটা দেখো,
মুখটা একটু উপরে তুলে খোলো দেখি,
মুখে ছবিটা দাও। হ্যাঁ,
ওই সাইডটা একটু। ঠিক আছে।
কাতলা মাছ
কাকা, কাকা মাছটা একটু দেখাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। এ সাহেব, সাহেব একটু তোলো দেখা।
সেটা বড় বড় সাতশো আটশো এক কিলো দেড় কিলো বারোশো।
রূপচাঁদা।
দুটো ছিল, এক্ষুনি একটা নিয়ে কাটা নিয়ে চলে যাবে।
এই দেখা, এই যে ঠিক আছে।
হুম, মনে তোল তো ভাই। হ্যাঁ হ্যাঁ,
দিয়েছে নাকি নতুন?
ছেড়ে দাও, ছেড়ে দাও, নেটটা দেখিয়ে দাও দেখি। ঠিক আছে। এই আমার ভাই। না ভাই, এই কথা বললি তো হবে না। দেখা মাছটা একটু দেখা ভাই।
বুলেটের সিটের মাছ।
তুলে নিয়ে দেখি। আহ বুলেট মাছ পাবেন আমার হয়। ছেড়ে ছেড়ে। তাই মাছ আজকে কিরম খেয়েছে? খাইনি না, প্রথম দিনের মতন খাইনি। দেখাও দেখি কতটা হলো।
কোথা দিয়ে এসছো তুমি?
বলতে হবে এক
ও দাঁড়াও,
মাছ কিন্তু আমার সব,
ঠিক আছে চলো
আমি ওর ভিতর রেখেছি কিন্তু বাঙাল।
আসো আসো একটু আসো।
যাও যাও যাও, ফেসটা দেখে এসো, ইউটিউবে ছাড়বে, যাও।
মুছে তোলো, মুছে তোলো। হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা আজকে কিরম খেলো প্রথম দিনের তুলনায়?
কম
কম না? হয়েছে ওটা একটু দেখি। ঠিক আছে ঠিক আছে, একটুখানি দেখি, কম বেশি সবারই হয়েছে টুকটাক। ঠিক, দেখাও দেখি মাছটা একটু দেখাও, যা হয়েছে একটু দেখি।
দেখো কত বড় বড় মাছ পেয়েছি আমরা।
ঠিক আছে একটু দেখাও দেখি।
কাকা চলে গেল, ওই কাকা ওই কাকা
আরে একটু আগে আসতে
ওই কাকাটা চলে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
মাছ ছিল বল।
এ আমার কাকা, বলো কাকা কেমন আছো? মাছ হয়েছে? হয়নি না?
ভালো হয়নি মাছ।
প্রথম দিনের তুলনায় সবাই বলছে তেমন একটা খায়নি। দেখি একটু যা হয়েছে একটু দেখাও দেখি।
কি দেখবে
দেখ যা হয়েছে একটু দেখি। হ্যাঁ এটা হয়, সব পুকুরে মাছ হবে এমন কোনো কথা আছে? দেখাও একটুখানি, দেখাও দেখি।
কি দেখলেই তো।
ঠিক আছে,
ওই সামনের রোববার আসবি? হ্যাঁ দেখি না, কইলে জানাই দিতে হবে তো।
ওই একসাথে আলোচনা করে,
হ্যাঁ ওই তো বুড্ডা
বাড়ি গিয়ে আলোচনা করো,
আলোচনা করে। প্রদীপ, আমরা তো ফাইনাল, তুইও ফাইনাল, তুই এই ছিপে ওখানে চলবে না তো।
একটু দেখাও দেখি।
এখন আমি দেখাতে পারবো না, পরে পরে।
দাদা কত নম্বর সিট?
এ তো সিট নম্বর জানি না, এই ইসে জানে, যে মনে
সিট নাম্বার দেওয়া হয় না। এই কাতলা মাছ কোথায়? ওটা আমেরিকা।
ওই একই সাইজ সব।
ওই তো
হ্যাঁ এ বুড্ডার সঙ্গে কথা বলে আমরা ফোন করবো ওখানে।
চলতে দাদা নেটটা একটুখানি দেখা দেখি, কাকা বলছে পরে।
হ্যাঁ
দেখে বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে। এই সিটি হয়েছে কাতলা? ঠিক।
মাছ তো আজকে তেমন একটা কারুর সেরকম হয়নি, কিছু সিটে কম বেশি হয়েছে।
মাছ কম বেশি হয়েছে।
এবার
তা ভাবছি পুকুরটা এখন বন্ধ রেখে দেবো, দু আড়াই মাস পরে আবার জাল করে মাছ নতুন করে দিয়ে আবার পুকুর খুলবো।
মাছ তাহলে পুকুর এখন বন্ধ থাকছে,
পুকুর আপাতত এখন বন্ধ রেখে দেবো। তা ভিডিও তো করেছো, দেখেছো জালের ভিডিও, কেউ কম কেউ বেশি মাছ পেয়েছে, একেবারে কেউ শূন্য যায়নি।
ঠিক আছে। শুনে সবাই কম বেশি মাছ পেয়েছে আজকে। তাহলে পুকুর এখন বন্ধ থাকছে, আবার তাও আন্দাজ কতদিন পরে খুলবে?
আপাতত দু থেকে আড়াই মাসের মধ্যে আবার নতুন করে খুলবো।
ঠিক আছে।